মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়? এই প্রশ্নের উত্তরটা যদি আপনারা দিতে পারেন তাহলে পাবেন হচ্ছে 50,000 টাকা, ঠিক আছে? আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান, আর উত্তর জানানোর আগে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো বলেন, মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়?
মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়?
ভাত খায়।
গরুর লেজ।
গরুর লেজ দিয়ে আপনি ভাত খাইছেন কখনো?
না ভাইয়া।
তাহলে হয় নাই, উত্তর ভুল হয়েছে। আপনি পারবেন? আপনার নাম?
শান্ত।
শান্ত, বলেন, মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়?
মানুষ কোন প্রাণী, কোন প্রাণী?
কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়?
গরু।
ওই তো গরু বলছে তো উনি।
বলছে, আচ্ছা, আচ্ছা, তাইলে এটা কি হইতে পারে?
হবে না, অন্য কিছু হবে। গরুর লেজ হয় কেমনে? এটা তো হয় না। হ্যাঁ বলেন, আপনি বলেন।
মানুষ তো কোনো প্রাণীর লেজ দিয়ে ভাত খায় না।
আপনি ভাইবা দেখেন, মানুষ একটা প্রাণীর লেজ দিয়ে ভাত খায়, বলেন।
আচ্ছা, এটা কি হইতে পারে?
পারবেন?
পাখি, এই কবুতরের বাচ্চা।
কবুতরের বাচ্চার লেজ দিয়ে ভাত খায়?
ওটার তো না না না, ওইটা নেজ ফালাই দেয়, এটা হবে না।
হয় নাই, হয় নাই। আমার প্রশ্নটা হচ্ছে মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়? যদি উত্তর জেনে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না। রেডি? আপু আপনি অন্য কিছু বলেন। আপনার নাম কি?
শিমলা।
শিমলা, বলেন, মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়? মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়? অনেক ইজি একটা প্রশ্ন, ইজি একটা উত্তর, ঠিক আছে? আপনি ওটার লেজ দিয়ে ভাত খাইছেন অনেক, আর ওটার লেজ দিয়ে ভাত খায় না এমন মানুষ নাই এই দুনিয়াতে।
মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে ভাত খায়?
ইয়েস।
ছাগলের লেজ।
ছাগলের লেজ? না, হয়নি, ভুল হয়েছে। ছাগলের লেজ ফালায় দেয় মানুষ। পারবেন? অন্য কিছু পারবেন? অনেকে খায় অবশ্য। পারবেন? ওই প্রাণীর লেজ দিয়ে ভাত খাইতে অনেক পছন্দ করে সবাই।
না, এটা হইতে পারে না।
আচ্ছা দেখেন, আপনারা ভাইবা দেখেন।
মানুষ কোনো প্রাণীর লেজ।
আর দর্শক আপনাদেরকে বলছি, উত্তর দিতে পারলে কমেন্ট সেকশন উত্তর দিয়ে জানান। আমি 1 থেকে 3 গুনতেছি, এর ভিতর যদি না পারেন পুরস্কার পাবেন না। রেডি? 1 2 3। সরি, আপনাদের আর সময় দেওয়া হচ্ছে না, দুঃখিত। দর্শক যদি কেউ উত্তর দিতে পারেন কমেন্টে জানাতে ভুলবেন না।